হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির আজকে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি হলো অপারেশন ব্ল্যাকবোর্ড কী এবং 5E model কী, যেটি তোমাদের ইন্টারভিউয়ের জন্য খুবই খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো শুরু করা যাক। অপারেশন ব্ল্যাকবোর্ড কী? অপারেশন ব্ল্যাকবোর্ড হলো প্রাথমিক শিক্ষা উন্নয়নের জন্য সরকারি ও সাহায্যপ্রাপ্ত সরকারি বিদ্যালয়গুলিতে যে প্রতিটি কর্মসূচি গৃহীত হয়, এটি অপারেশন ব্ল্যাকবোর্ড নামে পরিচিত। অপারেশন ব্ল্যাকবোর্ডের কর্মসূচি কী? অপারেশন ব্ল্যাকবোর্ডের কর্মসূচি হলো প্রাথমিক শিক্ষার জন্য যাবতীয় উপকরণ, একটা প্রাথমিক শিক্ষার জন্য যে যাবতীয় উপকরণ লাগবে সেই বিদ্যালয়গুলিতে সেগুলো সরবরাহ করা এবং বিদ্যালয়ের শ্রেণীকক্ষের মান উন্নয়ন করা এবং শৌচাগার নির্মাণ। বিদ্যালয়ের যে শ্রেণীকক্ষ থাকবে সেই সমস্ত শ্রেণীকক্ষের নির্মাণ করা এবং শৌচাগার নির্মাণ করা। অপারেশন ব্ল্যাকবোর্ডের উদ্দেশ্য কী? অপারেশন ব্ল্যাকবোর্ডের উদ্দেশ্য হলো প্রাথমিক শিক্ষাকে সর্বজনীন করা, মানে প্রাথমিক শিক্ষাটিকে সবার মধ্যে সবাই যেন অর্জন করতে পারে সেটা, এবং বিদ্যালয়ের পঠন পাঠন ব্যবস্থাকে ত্বরান্বিত করা, বিদ্যালয়ের যে পঠন পাঠন ব্যবস্থা থাকবে সেটাকে ত্বরান্বিত করা ও স্বাস্থ্যসম্মত বিদ্যালয়ের পরিবেশ রচনা করা। স্বাস্থ্যসম্মত একটা বিদ্যালয়ের যে পরিবেশটা যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটার রচনা করা। এটাই ছিল অপারেশন ব্ল্যাকবোর্ডের উদ্দেশ্য। শিক্ষাতে 5E model কি? শিক্ষাক্ষেত্রে 5E model হলো 5E পদ্ধতিটি শেখার একটি গঠনমূলক মডেল। 5E পদ্ধতিটি হলো শেখার একটি গঠনমূলক মডেল। এটিতে পাঁচটি পর্যায়ের অন্তর্ভুক্ত রয়েছে। পাঁচটি পর্যায়ের অন্তর্ভুক্ত রয়েছে। একটা হলো জড়িত, যেটাকে এনগেজ বলা হয়, অন্বেষণ, এক্সপ্লোর, অন্বেষণ করা এবং ব্যাখ্যা, এক্সপ্লেন। তারপর একটা হলো প্রসারিত করা, এলাবোরেট, এবং মূল্যায়ন, এভ্যালুয়েট। তো এই পাঁচটি মডেল ভিন্ন সম্পর্কযুক্ত ধাপে সজ্জিত। শিক্ষার প্রতিটি পর্যায়ে পর্যায়ে শিক্ষার্থীদের তদন্তের জন্য প্রয়োজনীয় ধারণা এবং দক্ষতার বিবরণ দেওয়া হয়। এই ধাপগুলির মাধ্যমে এই পদ্ধতিটি বিজ্ঞান শেখার জন্য এটি খুবই কার্যকরী পদ্ধতি। শিক্ষাক্ষেত্রে 5E model হলো 5E পদ্ধতিতে শেখার একটি গঠনমূলক মডেল।
শিক্ষার্থীরা যে শিখবে তার জন্য যে একটা পাঁচটা পদ্ধতি রয়েছে, প্রথমে সেটির সঙ্গে বিষয়বস্তুর সঙ্গে জড়িত এনগেজ করা, অন্বেষণ করা এবং ব্যাখ্যা করা, অন্বেষণ করা, অনুসন্ধান, অন্বেষণ মানে অনুসন্ধান করা এবং ব্যাখ্যা এক্সপ্লেন করা, প্রসারিত করা এলাবোরেট এবং সেটার ব্যাখ্যা করার পরে সেই বিষয়বস্তু সম্পর্কে প্রসারিত করা এবং মূল্যায়ন করা, কতটা শিখলো সেই বিষয়ে মূল্যায়ন করা। এই যে পাঁচটি মডেল আছে, এই পাঁচটি ধাপ আছে, এটাকেই 5E model বলা হয়। তো দেখে নেব এনগেজ বা জড়িত পদ্ধতি কি। শুরুতেই শিক্ষক ওই পাঠের টপিক বা বিষয়ের সাথে, শিক্ষক মহাশয় যেই বিষয়বস্তুটা শিক্ষার্থীদের মধ্যে উপস্থাপন করবে সেই বিষয় সম্পর্কে বিষয়ের সাথে সংশ্লিষ্ট ও শিক্ষার্থীদের জীবন ঘনিষ্ঠ কোনো ঘটনা উপস্থাপন করে সে সম্পর্কে শিক্ষার্থীদের প্রশ্ন করবে এবং তাদের বিষয়ের প্রতি আগ্রহ ও কৌতূহলী করে তুলবে। শিক্ষক পাঠের বিষয়টি সম্পর্কে শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাই করবে এবং শিক্ষার্থীদের জন্য শিখন টার্গেট ও মূল্যায়ন নির্ধারণ করবে। এনগেজ বলতে কি তাহলে? একটা বিষয়বস্তু যখন পাঠদান দেওয়া হবে, শিক্ষার্থীদের মধ্যে যখন পড়ানো হবে, সেই বিষয়টা সম্পর্কে ভালো করে শিক্ষক মহাশয় প্রথমেই তাদের মধ্যে উপস্থাপন করবে এবং সেই বিষয় সম্পর্কে যে বিষয়টা পড়াবে, যেমন পরিবেশের যদি ধারণা দেওয়া হয় শিক্ষার্থীদের মধ্যে, তো পরিবেশের সম্পর্কে ধারণা দেওয়ার জন্য যে পরিবেশের আশপাশ বা বাস্তব জীবনের সঙ্গে তাদের সম্পর্ক আছে, যেমন গাছপালা এগুলো দেখে, এই ধরনেরগুলো থেকে তাদেরকে ধারণা দিতে হবে। এটাই হলো প্রথম পদ্ধতি বা এনগেজ, জড়িত। ঘনিষ্ঠ, যেমন শুরুতেই শিক্ষক ওই পাঠের টপিক বা বিষয়ের সাথে সংশ্লিষ্ট ও শিক্ষার্থীদের জীবন ঘনিষ্ঠ কোনো ঘটনা উপস্থাপন করে সে সম্পর্কে শিক্ষার্থীদের প্রশ্ন করবে এবং তাদের বিষয়ের প্রতি আগ্রহী ও কৌতূহলী করে তুলবে। বিষয়টার প্রতি যতক্ষণ আগ্রহ বা কৌতূহল না, জানার প্রতি যে আগ্রহ যতক্ষণ সৃষ্টি না হবে ততক্ষণ কিন্তু শিক্ষার্থীরা মনোযোগী হয়ে উঠতে পারবে না। তারপরের ধাপ হলো এক্সপ্লোর বা অনুসন্ধান। এ ধাপে শিক্ষার্থীরা একটি সমস্যা বা ধারণা সম্পর্কে হাতে কলমে কাজ করে বা তথ্য সংগ্রহ করে বিষয়টি অনুসন্ধান করবে এবং যে বিষয়টি পড়ানো হবে সেই বিষয়টিকেই কি করবে, যে সমস্যা সমাধানমূলক ধারণা একটা সম্পর্কে হাতে কলমে কাজ করে বা তথ্য সংগ্রহ করে বিষয়টি অনুসন্ধান করবে। শিক্ষক এই ধাপে শিক্ষার্থীদের কোনো একটি চ্যালেঞ্জিং কাজ দেন এবং শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশনায় অনুসন্ধানমূলক প্রশ্ন নির্ধারণ করে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে উত্তর খোঁজার চেষ্টা করবে। শিক্ষার্থীরা নিজেই একটা সমস্যা সৃষ্টি করবে, সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসার বা সেখান থেকে কীভাবে উত্তর বের হবে সেই সম্পর্কে তারা নিজেরাই একটা নির্দেশনা, মানে একটা নিজেরাই তাদের মধ্যে কাজ করার দক্ষতা তৈরি করবে। এটাই হলো, এবং নিজেরাই সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করে বিশ্লেষণের মাধ্যমে কী কারণে হচ্ছে না হচ্ছে উত্তরটা খোঁজার চেষ্টা করবে। এটাই হলো অনুসন্ধান পদ্ধতি। তারপরে এক্সপ্লেন, ব্যাখ্যা প্রদান।
এ ধাপে শিক্ষার্থীদের কাছে পর্যবেক্ষণের ব্যাখ্যা চাওয়া হয়। এ ধাপে শিক্ষার্থীদের কাছে পর্যবেক্ষণের ব্যাখ্যা চাওয়া হয়, কি কি পর্যবেক্ষণ করলো তার একটা ব্যাখ্যা চাওয়া হবে এবং শিক্ষক শিক্ষার্থীদের নতুন ধারণা গঠনে সহায়তা প্রদান করবে এবং শিক্ষার্থীরা যে কতটা শিখলো সেই সম্পর্কে শিক্ষার্থীদের নতুন ধারণা গঠনে সহায়তা করবে এবং যে তাদের মধ্যে যে নতুন কিছু একটা নতুনত্ব আসলো সেটা জানার পরে কি শিখলো না ধারণা তৈরি হলো সেটা সম্পর্কে শিক্ষক জানতে চাইবে। পূর্ববর্তী ধাপে দেখানো কাজ, প্রদর্শন, পরীক্ষাটির পর্যবেক্ষণ ইত্যাদি সম্পর্কে শিক্ষক শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ ব্যাখ্যা দেন। এর ফলে শিক্ষার্থীরা বিষয়টি সম্পর্কে স্পষ্ট ও পরিষ্কার ধারণা পেয়ে থাকেন। এবং পূর্ব ধাপে যেই ধরনের সমস্যামূলক কাজ দিয়েছিল সেটা সম্পর্কে ভালো করে বুঝিয়ে দেবেন এবং মানে সেটার ব্যাখ্যা পুরোপুরি সম্পূর্ণ ব্যাখ্যা দেবেন। এতে করে কী হবে, বিষয়টি সম্পর্কে স্পষ্ট ও পরিষ্কার ধারণা তাদের মধ্যে তৈরি হবে। এলাবোরেট বা পরিবর্ধন। এ ধাপে শিক্ষার্থীরা যা শিখলো, এ ধাপে শিক্ষার্থীরা যা শিখলো তা নতুন পরিবেশ পরিস্থিতিতে প্রয়োগ করে। তারা এই নতুন পর্যায়ে অর্জিত ধারণাকে পাকাপোক্ত করে। এই ধাপটাতে শিক্ষার্থীরা কী করবে, এই ধাপে শিক্ষার্থীরা যা আগের ধাপে শিখলো সেটা তার নতুন পরিবেশে, মানে একদম নতুন পরিবেশে তারা নিজেরাই প্রয়োগ করে এবং তারা এই পর্যায়ে নতুন অর্জিত ধারণাকে পাকাপোক্ত করে। এভালুয়েট বা মূল্যায়ন। মূল্যায়ন কি, শিক্ষার্থীরা কি শিখেছে তা বিভিন্ন কৌশল প্রয়োগের মাধ্যমে শিক্ষক তা মূল্যায়ন করে থাকেন। শিক্ষক এক্ষেত্রে পূর্ববর্তী সবগুলো ধাপ থেকে প্রাপ্ত তথ্য সমন্বয় করে বোঝার চেষ্টা করেন শিক্ষার্থীরা তাদের শিখন লক্ষ্য অর্জন করতে পেরেছে কিনা। শিক্ষক এ পর্যায়ে শিক্ষার্থীর আত্মমূল্যায়নে সহায়তা করেন এবং ফিডব্যাক দেন। সবশেষে শিক্ষার্থীদের পরবর্তী শিখন লক্ষ্য নির্ধারণে শিক্ষার্থীদের সহায়তা করেন। মানে শিক্ষার্থীরা কি শিখলো, যে চারটে পূর্ববর্তী ধাপে যা কিছু হলো, নতুন বিষয়ের সঙ্গে সম্পর্ক করলো, বাস্তব জ্ঞানের সঙ্গে সম্পর্ক হলো এবং তাদেরকে নতুন পরিবেশে শেখানো হলো, তো যা যা কিছু শিখলো সেই সম্পর্কে বিভিন্ন কৌশল প্রয়োগের মাধ্যমে শিক্ষক তা এবার মূল্যায়ন করে থাকেন। শিক্ষক এক্ষেত্রে পূর্ববর্তী সবগুলো ধাপ থেকে প্রাপ্ত তথ্য সমন্বয় করে বোঝার চেষ্টা করেন শিক্ষার্থীরা তাদের শিখন লক্ষ্য অর্জন করতে পেরেছে কিনা। শিক্ষক এই পর্যায়ে শিক্ষার্থীদের আত্মমূল্যায়নে সহায়তা করেন এবং ফিডব্যাক দেন এবং তারা কেমন পেরেছেন না পেরেছেন, তাদের কতটা শিখতে পারলো সে সম্পর্কে তাদেরকে ফিডব্যাক দেন। সবশেষে শিক্ষার্থীদের পরবর্তী শিখন লক্ষ্য নির্ধারণে শিক্ষার্থীদের সহায়তা করেন। তো এটাই ছিল 5E model. তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।